পদত্যাগের মেরুদণ্ডহীন প্রশাসন, তাদের পদত্যাগের দাবিতে আমরা নতুন আন্দোলন শুরু করব। আমরা একই সাথে আমরা আহ্বান জানিয়েছিলাম যে আমরা একই সাথে ঘোষণা করেছিলাম যে এই ক্যাম্পাসে 220 একরে মমিনুর রহমান শুভকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। আমরা সেই সাথে আজকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে এই মুহূর্তে মিটিং এর পরবর্তী সময় আমি সবাইকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই। আমরা যে লড়াইটা আজকে শুরু করতে যাচ্ছি, এই লড়াইটা শুধু আবেগ বা উচ্ছ্বাসের না, এক রাতের না। আমরা যেই প্রশাসনের জন্য যেই আন্তরিকহীনতা, তার কারণে আমরা আমাদের ন্যায্য দাবি পাই নাই, আমরা আমাদের শাসন নির্বাচন পাই নাই। শাসন নির্বাচনের আগের রাতে আমাদের এই হাল অবস্থা, সেই প্রশাসনের বিরুদ্ধে দাঁড়াতে চাচ্ছি এবং সেই প্রশাসনের বিপরীতে আমরা এই সাস্টে একটি ক্যাপাবল কোয়ালিটি সম্পন্ন প্রশাসন দেখতে চাচ্ছি। সেই লড়াইয়ে কখনোই আমরা হুটহাট কোনো সিদ্ধান্ত বা কোনো কথা বলতে চাই না। আমরা সবার বিরুদ্ধে স্পষ্ট কথা বলবো, যারা চক্রান্ত করবে বলবো, কিন্তু বুঝে শুনে ডিসিপ্লিনের সাথে চেইন অফ কমান্ড মেনটেন করে তারপর বলবো, যাতে কেউ আমাদের এই আন্দোলন, আমাদের এই ন্যায্য দাবি, আমাদের এই ইনসাফের লড়াইয়ের মধ্যে কোনো ধরনের সুযোগ না নিতে পারে, কেউ যাতে এখানে চক্রান্ত করতে না পারে। আপনারা জেনে থাকবেন, যারা গেটে ছিলেন, বিকেল বেলাও আমাদের এখানে একটা চক্রান্ত হয়েই গিয়েছিল। আমরা সেটাকে স্মার্ট হ্যান্ডেল করার চেষ্টা করেছি। সুতরাং কোনো শব্দ চয়ন, কোনো সিদ্ধান্ত আমরা সবই করবো। আমরা কোনো কৌশল না, আমরা স্পষ্ট আন্দোলন করব, কিন্তু বুঝে শুনে করব। আমরা বিকালের সেই দাবিগুলোর সাথে যুক্ত করছি। 9টা পর্যন্ত প্রশাসনকে আলটিমেটাম, এর মধ্যে কি মেকানিজমে, কি কৌশলে, কোন বল প্রয়োগ করে, কার লিঙ্ক লবিং এর মাধ্যমে আগামীকালকে আমাদের সাক্ষ্য দিবে, সেটা আমরা জানি না, সেটা প্রশাসন জানে, কিন্তু কালকে দিতে হবে। যদি এই 9টার মধ্যে না দিতে পারে, আমরা 9টায় একটা কঠোর কঠোর ঘোষণা দিব। সেটা হতে পারে এই যোগ্যতাহীন যে প্রশাসন, তাদের পদত্যাগের মেরুদণ্ডহীন যে প্রশাসন, তাদের পদত্যাগের দাবিতে আমরা নতুন আন্দোলন শুরু করব। আমরা 9টার পরবর্তী সময়ে সেই কর্মসূচি হাতে নিলে আমরা চূড়ান্তভাবে জানাবো। সেই কর্মসূচি হাতে নিলে আমরা এখানে গান্ধীবাদী কোনো অবস্থান অনশন এগুলোতে যাব না। আমরা এখানে অবস্থান নিব। আমরা দীর্ঘ লড়াই করে এখন ক্লান্ত, দেয়ালে আমাদের পিঠ থেকে গেছে। এখন আমাদের এখানে যেই কথাগুলো বলা হলো, কারেন্টের লাইন, গ্যাসের লাইন, খাবার সরবরাহ সবকিছু বন্ধ থাকবে।
যারা সংশ্লিষ্ট এটার সাথে, তারা যদি দায় দরদ দায়িত্ব ফিল করে, তারা এসে যদি সমাধান করতে পারে, শিক্ষার্থীদের সাথে কথা বলে এটার সমাধান বের করবে। অন্যথায় আগামীকালকে শাকসু ব্যতীত আগামীকালকের পরে এইখানকার প্রশাসন আর স্টে করবে কিনা 9টার সময় সেই সিদ্ধান্ত আসবে। সেই পর্যন্ত এখানে স্লোগান আমাদের এখানে আমাদের স্লোগান, আমাদের বিপ্লবী কবিতার সঙ্গে ইত্যাদির মাধ্যমে আমাদের অবস্থান কর্মসূচি চলমান।